ঠিক কিনা? এ মুসলমান, বাংলার জমিন তো বড় দামি জমিন। বাংলাদেশে ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান, আল্লাহওয়ালার দেশ, শাহজালালের বাংলায়, শাহপরানের বাংলায়, হাজি শরীয়তুল্লাহর বাংলায়, সৈয়দ ইসহাকের বাংলায়, সৈয়দ ফজলুল করিমের বাংলায়, আহমদ শফির বাংলায়, আর যেই যাই বলুক, বেঈমানদেরকে আর মাথা চাড়া দিয়ে উঠতে দেওয়া হবে না, হবে না, ঠিক কিনা বলো? কারণ মুসলমান সব কিছু দিয়ে দিতে পারে, আল্লাহ আর রাসূলের ব্যাপারে কোনো স্যাক্রিফাইস করতে। আরো জোরে কন, আরো জোরে কন। যারা করে ওরা মুসলমান না বেঈমান? আরো জোরে বলেন, মুসলমান না বেঈমান? বিগত দিনে আমরা দেখেছি, আমরা যখন কোরআনের কথা বলেছি, আমাদের সামনে থেকে মাইক টেনে নেওয়া হয়েছে, আমাদের কণ্ঠকে রোধ করতে চেয়েছে, আমাদের কণ্ঠকে বন্ধ করে দিতে চেয়েছে। মাদ্রাসা এদেশে থাকবে না, মসজিদ এদেশে থাকবে না, আলেম ওলামা এদেশে থাকবে না। আল্লাহ আমার জানায় দেয়, সবই থাকবে, তোরা থাকবে না। আরো জোরে। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলে, যতই মাস্তানি করস, রশি কিন্তু আমার হাতে। কার হাতে? হ্যাঁ, কার হাতে? আমগো সবার মাস্তানির রশি কার হাতে? আরো জোরে কন। আমগো যে শরীরের মধ্যে একটা রুহু আছে, বলতে পারবেন আমার অমুক জায়গায় আছে? কেউ পারবে? ওলামা একরাম আছে, বলতে পারবে না। ওলামা একরাম পারবে না, আপনারা পারবেন? আমার রুহুটা কোন জায়গায়?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়া কাফা ওয়া সালামুন আলা মান লা নাবিয়্যা বা'দাহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم.
وقال صاحب القرآن رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: من أبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. محبت ذكر করি لا إله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله।
সবাই একটু জোরে জোরে জবানটা খোলা যাবে না ইনশাআল্লাহ? যাবে যাবে ইনশাআল্লাহর আওয়াজটা জোরে বলেন, যাবে। একটু জোরে বলেন, যাবে।
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসিয়া খেলে প্রেমের খেলা, ফেরাউন দেয় তারে কত জ্বালা। আসিয়া খেলে প্রেমের খেলা, ফেরাউন দেয় তারে কত জ্বালা। আরশ থেকে আল্লাহ বলে, আরশ থেকে আল্লাহ বলেন, খুলে দাও বেহেশতেরি তালা। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। যার দিলে আছে রে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। যার দিলে আছে রে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না এই দুনিয়া, ভালো লাগে না জবানে শুধু আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আমি, এমন মাকে কেমনে আমি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোর সারিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ভুলিয়া। জনম দুঃখী এতিম আমি, চাহে না কেহ ফিরিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে সারিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর রূপ দেখে মায়ের ব্যথা যায় যে হাসায়া। ও আমার প্রাণের মা,
মা গো মা, কোথায় গেলে মরে ভুলিয়া, জনম দুঃখী এতিম আমি চাহে না কে ফিরিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মরে ভুলিয়া। জোরে জোরে পড়ি মারহাবা, একটু জোরে কন মারহাবা। আলহামদুলিল্লাহ, ভরারি পশ্চিমপাড়া শাহী জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজ তেইশে জানুয়ারি রোজ বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ প্রথম বার্ষিক ওয়াজ মাহফিলের আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত উলামা একরাম, সামনে উপবিষ্ট আল্লাহ পাকের জাকিরিন, আশিকিন, মুহিব্বিন, পর্দার আড়ালে অবস্থানরতা আমাদের সকলের শ্রদ্ধা সম্মানিতা পর্দানিশীন মা ও বোনেরা, রব্বি করিমের দরবারে অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ যে আল্লাহ পাক অত্যন্ত দয়া করে মায়া করে উলামা একরামের নিসবতে কোরআনের মহব্বতে জান্নাতের বাগানে বসার তৌফিক দান করেছেন। এজন্য অন্তরের অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকুর বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম মানবতার মুক্তির দূত, মানবতার মুক্তির দিশারি, মরদুলাল মরদুদ, রহমাতুল্লিল আলামিন, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মুহতারাম হাজিরিন, সংক্ষিপ্ত কিছু কথা বলার জন্যে মহাগ্রন্থ থেকে মহাগ্রন্থ আল কোরআন থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিশ্বনবী, শেষ নবী, মহানবী, শ্রেষ্ঠ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসের আলোকে ইখলাস ও আমলের নিয়তে আল্লাহ পাক আমাকে আপনাকে কিছু কথা বলবার এবং ধৈর্য ধারণ করে শুনবার তৌফিক দান করুন। সকলে পড়ি আমিন। আমার বন্ধুগণ, শুরুতে কয়েকটা প্রশ্ন করব, জানা থাকলে জবাব দিবেন। কিসের মতো দিবেন? মুসলমানের আওয়াজে দিবেন, বিড়ালের আওয়াজ যেন না হয়। বলুন, আমাকে আপনাকে এখানে আসার বসার ক্ষমতা যিনি দিলেন তিনি কে? আরো জোরে বলেন কে? মুসলমান আল্লাহর নাম নিলে ভালো লাগে না খারাপ লাগে? ভালো না খারাপ? আওয়াজ পুরোটা আসে নাই, জোরে বলেন ভালো না খারাপ? আজকে আপনাদের এই শাহী জামে মসজিদের উদ্যোগে মাহফিলের আয়োজন, আপনারা খুশি না বেজার? আজকে এই এলাকায় কোরআনের মাহফিল হওয়ার কারণে এলাকায় যতগুলা মমিন মমিনাত মুসলিমিন মুসলিমাতের কবর আছে, আল্লাহ পাক কবর আযাব মাফ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ জোরে কন, একটু জোরে কন সুবহানাল্লাহ। এক খুশি না বেজার? আল্লাহ যারা আসছেন সকলকে কবুল করেন, পড়ি আমিন। যারা আসতে পারে নাই আল্লাহ পাক কয়েক মিনিটে আল্লাহ পাক কোরআনের মহব্বত দিয়ে ময়দানে ঢুকায় দেন, পড়ি আমিন। আরো জোরে পড়েন আমিন। শোনো শোনো সাভারবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আজকের গো মাহফিল আয়োজন, হায় রে ভালো লাগলো আজকের গো মাহফিল আয়োজন। মারহাবা বলেন, আরো জোরে বলেন মারহাবা, আওয়াজ দিয়া বলেন মারহাবা। আমরা যারা আসছি আমাদের ভালো লেগেছে, কথা বলেন ঠিক কিনা? ওলামা একরাম বলেন এই ময়দানে বসতে দেরি, আল্লাহ পাক সগীরা গুনাহ মাফ করতে দেরি করে না। আরো জোরে কন। আর যাদের অন্তরে কোরআনের মহব্বত নাই ওরাই রাস্তায় দোকানপাটে দাঁড়ায় দাঁড়ায় বিড়ি টানে, কথা কন ঠিক কিনা? ওরা যেহেতু আমাদের প্রতিবেশী, আমরাও ওদের ভাই। আল্লাহ কোরআনেই বলছে তুমি জাহান্নাম থেকে বাঁচো, পরিবারকে বাঁচাও, পরিবারকে বাঁচাও, প্রতিবেশীকে বাঁচাও। এরা যেহেতু আমাদের প্রতিবেশী, আমরা দোয়া করি আল্লাহ পাক যেন কোরআনের নূর দিয়ে দশ মিনিটের ময়দানে, দশ মিনিটের ভিতরে ময়দানে নিয়ে আসেন, পড়ি আমিন। আরো জোরে পড়েন আমিন। শোনো শোনো সাভারবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আজকের গো মাহফিল আয়োজন, আজকের গো মাহফিলের প্রধান অতিথি ভাই মোহাম্মদ তমিজউদ্দিন সাহেব তাই। আরো আছে এই এলাকার মুসলমান সবাই, আরো আছে এই এলাকার দিনদার সবাই, সবাই আমরা নবীর উম্মত জান্নাত যেতে চাই। কারা কারা জান্নাত যাইবে না হাত উঠান সবাই, হাত লারা দেন সবাই, হাত লারা দেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। হাত নামান, খুশি না বেজার? আরো জোরে বলেন খুশি না বেজার? কারণ আওয়াজ যদি কম দেন তাহলে মনে করি আপনাকে এলাকায় খুশির আওয়াজ তো আসতেই দেন। খুশির আওয়াজ আসতে হয় না জোরে হয়? হ্যাঁ জোরে কয় না। ওই যে যখন রোনাল্ডো ঠাস করে একটা মারে দিল, ও কথা কয় না কেন? এই ও কওয়ার সময় যদি দেহ থেকে প্রাণ পাখি বেরিয়ে যায় তাহলে তো জান্নাত পাবে, কথা কন ঠিক কিনা? ও হয় না যুবক চিল্লায়, কিন্তু জাগা মতো যুবক চিল্লায় না, কথা কন ঠিক কিনা? আরো জোরে কন ঠিক কিনা? আমাকে আপনাকে বানালেন যিনি তিনি কে? এখানে আসার বসার ক্ষমতা যিনি দিলেন তিনি কে? দেখেন আমাদেরও দুইটা পা আছে, যারা আসতে পারে নাই তাদেরও কয়টা পা? আরো জোরে কয় না, আরো জোরে কয় না। তাদেরও হাঁটা চলা কথা বলার ক্ষমতা আছে, কিন্তু আল্লাহ ওদের উপরে রহমত নাজিল, এজন্য আমাদের উপরে রহমত নাজিল করছেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলে তো একবারে ঠকে গেছেন নাকি? ঠকছেন না জিতছেন? হ্যাঁ জোরে কন না, ঠকছেন না ঠকছেন? ঠিক আছে। কারণ আমার নবী জানাইয়া দেয়, একবার যে আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহ পাকের জান্নাতের ভিতরে একটা গাছ লেগে যায়। সুবহানাল্লাহ। নবী আমার বলেন, একবার যে সুবহানাল্লাহ বলবে, আল্লাহ পাক ওই জান্নাতের ভিতরে আরো একটা গাছ লাগায় দেয়। সুবহানাল্লাহ, আরো একটা গাছ লেগে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য এ ভাড়ারিয়ার যুবক, এ কলিজার টুকরা বুড়া বাবা, আমার পর্দার আড়ালের বাবা, আমি আপনাদের ভাই জিহাদি আপনাদের পায়ে হাত দিয়ে বলিয়া যাই, অন্তত পক্ষে আজকের দিনটা অন্য কাজে লাগায়েন না। কোরআন শুনে না, কোরআন শ্রবণ করে না, কোরআন অনুযায়ী নিজের জীবন গঠন করে না। কোরআন শুনলে লস নাই রে যুবক, বেঈমানরা কোরআন শুনলে হেদায়েত পায়া যায়, ইমানদাররা কোরআন শুনলে ইমানের পাওয়ার বেড়ে যায়, ঠিক কিনা বলো? ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আমি বলি নাই রে যুবক, আমার আল্লাহ জানাইয়া দেয়, আমার কোরআন যারা শ্রবণ করবে, আমার কোরআন তেলাওয়াত যারা করবে, আমার কোরআনের তাফসিরে যারা বসে যাবে, এদেরকে আমি আল্লাহ খালি হাতে ফিরাবো না, আমি আল্লাহ এদের ইমানের পাওয়ার বাড়াইয়া দে। ইমানের পাওয়ার কি পরিমাণ আল্লাহ পাক বাড়ায় দেখেন, দুই ঘন্টা আড়াই ঘন্টা ইমানের পাওয়ার আল্লাহ পাক কি পরিমাণ বাড়ায়। মাত্র দুই ঘন্টা আড়াই ঘন্টার বয়ান, যুবকের মুখে দাড়ি নাই, যুবকের মাথায় টুপি নাই, বুড়া চাচা নামাজ ঠিকমতো পড়ে না, কিন্তু আল্লাহওয়ালার বয়ানে আল্লাহ পাকের কোরআনের তাসিরে অন্তরের মধ্যে এমন আঘাত করে যুবক নিজেও জানে না, চোখ দিয়ে টপ টপ করে পানি বের হয়।
কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ মুসলমান, বাংলার জমিন তো বড় দামি জমিন। বাংলাদেশে ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান। আল্লাহওয়ালার দেশ, শাহজালালের বাংলায়, শাহপরানের বাংলায়, হাজি শরীয়তুল্লাহর বাংলায়, সৈয়দ ইসহাকের বাংলায়, সৈয়দ ফজলুল করিমের বাংলায়, আহমদ শফির বাংলায়। আর যেই যাই বলুক, বেঈমানদেরকে আর মাথা চাড়া দিয়ে উঠতে দেওয়া হবে না, হবে না, ঠিক কিনা বলো? কারণ মুসলমান সব কিছু দিয়ে দিতে পারে, আল্লাহ আর রাসূলের ব্যাপারে কোনো স্যাক্রিফাইস করতে। আরো জোরে কন, আরো জোরে কন। যারা করে ওরা মুসলমান না বেঈমান? আরো জোরে বলেন, মুসলমান না বেঈমান? বিগত দিনে আমরা দেখেছি, আমরা যখন কোরআনের কথা বলেছি, আমাদের সামনে থেকে মাইক টেনে নেওয়া হয়েছে, আমাদের কণ্ঠকে রোধ করতে চেয়েছে, আমাদের কণ্ঠকে বন্ধ করে দিতে চেয়েছে। মাদ্রাসা এদেশে থাকবে না, মসজিদ এদেশে থাকবে না, আলেম ওলামা এদেশে থাকবে না। আল্লাহ আমার জানায়া দেয়, সবই থাকবে, তোরা থাকবে না। আরো জোরে। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলে, যতই মাস্তানি করস, রশি কিন্তু আমার হাতে। কার হাতে? হ্যাঁ, কার হাতে? আমগো সবার মাস্তানির রশি কার হাতে? আরো জোরে কন। আমগো যে শরীরের মধ্যে একটা রুহু আছে, বলতে পারবেন আমার অমুক জায়গায় আছে? কেউ পারবে? ওলামা একরাম আছে, বলতে পারবে না। ওলামা একরাম পারবে না, আপনারা পারবেন? আমার রুহুটা কোন জায়গায়?